So hey guys, welcome back to my channel Juthika official. তো আজকে ভিডিও শুরু সকালবেলা থেকে, আর আজকে যাওয়া হয়নি প্রাইভেট, আমার এদিকে শরীরটা ভালো ছিল না, তা আমি ভেবেছিলাম যাবো না, কিন্তু এমন বৃষ্টি হচ্ছে তো সেজন্য আজকের দিনটা ছুটি দিয়েছে তিতলিদের, মানে আমারও ছুটি চাই হোক। হুম, তো ভালো হলো একটা দিন আমার মিস গেল না। এই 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 ফোন ধরে টানছে, আসবা আজকে। হুম হুম এই যে এটা আমার পাপা, পাপা দেখো দেখো এই দেখো।
হুম, খাচ্ছি তো ওটাই দেখছি।
হুম, তিতলি এদিকে কলা খাচ্ছে আর ওটা ওই দেখছে। তো বাইরে হয়েছে প্রচুর বৃষ্টি, মানে বলে বোঝা যাবে না এতটাই বৃষ্টি, আমার তো ঠান্ডা লাগছিল মাঝে ভোরের দিকে। তো যাই হোক, এখন আমি এই যে বিছানাটা এই অবস্থা হয়ে আছে, আমি বিছানাটা গুছিয়ে নিই, দিয়ে বিছানা গুছিয়ে নিয়ে তারপর যেন মুখ টুক ধুয়ে ধুয়ে নিয়ে আবার পড়তে বসি, কারণ কালকের পড়াটা আমাকে কমপ্লিট করতে হবে, রেডি করতে হবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। ফার্স্টে বলছি একটু আওয়াজ আসতে পারে, হ্যাঁ কোনো কিছু মনে করিও না, কারণ সকালবেলায় ভয়েস দিচ্ছি, রাতের বেলা দেওয়া টাইম হয়ে ওঠেনি তো সেই জন্য। আর এইদিকে দেখো মানে আমি বসে গিয়েছি, দেখো বিছানা গুছাতে বসে গিয়ে আমাকে মা বলছে এই সেকটা একটু আমাকে ভালো করে গুলে দাঁড়। আমি এদিকে বই পড়ছি আর বই পড়ছি আর বিছানাটা গুছাচ্ছি বলতে গেলে। আর এদিকে দেখো মাও বসে গেল খাওয়া দাওয়া করতে, আর বাবাও এদিকে খেতে বসে গেল। আর বাবা বলছে যে ক্যামেরাটা অফ কর, সেই জন্য আমি ক্যামেরা অফ করে দিয়েছি। আর এদিকে দেখো আলনাটা গুছাচ্ছি আর আমি এদিকে পড়ে যাচ্ছি। মানে কি বলতো, স্যার বলেছে এভাবে যে দেখবে একটা পড়া মুখস্থ করবে পাঁচবার, তারপরে গিয়ে না দেখে শুধু মানে মনে মনে ওটাই গুনগুন করতে থাকবা। তো সেটাই আমি করতে থাকি, আলনা গুছাচ্ছি আর এদিকে এইভাবেই করছি। আর এইভাবে করে আমার দেখছি পড়াটাও সত্যিই মুখস্থ হয়ে যাচ্ছে, কারণ এখন তার ভালোভাবে টাইম পাই না একটা পুচকি হয়ে যাওয়ার পরে পড়াটা করা, তো সেই জন্য এইভাবে করে করাটা এই একটা ট্রিক্স দিয়েছে, তো সেই জন্য এটাই কাজে লাগাচ্ছি আমি। আর এইদিকে দেখো এখানেও তেমন হলো, এই জায়গাটা আমি মুছছি। এতক্ষণ ধরে একটু টুকটাক কাজ যেগুলো ছিল সেগুলো সব কমপ্লিট করলাম। আর Meesho থেকে তো Meesho থেকে জিনিস নিয়েছিলাম, তো এই বক্সটা না ফাটা দিয়েছে দেখো, তো ওই জন্য ভাবলাম এটাকে এই এগুলো হলো শনপাপড়ির বাক্স, তো এগুলো তো কোনো কাজে লাগবে না, তো সেই জন্য এটাতে রেখে দিই। এই যে তোমাদের কোটে দেখাতে বসলাম, খুব সুন্দর অফারে দিয়েছিল তিনটে। আমি পাশে আমি ডেসক্রিপশানে লিঙ্কও দিয়ে দিব। আর কত যেন নিয়েছিল মনে পড়ছে না, যাই হোক একশোর মধ্যেই হয়তো ছিল হয়তো। তো যাই হোক এই যে দেখো চা মানে তিনটে সেট দিয়েছিল, খুব সুন্দর এসছে জুয়েলারিগুলো। এই দেখো এটা, আর এটার সাথে কানের আছে, কানেরটা কই, এই যে এই যে দেখো খুবই সুন্দর। আর হচ্ছে আর হালকা, দেখে মনে হবে যে খুবই ভারী, কিন্তু কোনো ভারী নাই, একদমই হালকা। এই যে এটা একটা খুবই হালকা হালকা, কোনো ওয়েট নাই একদম। বিশ্বাস না হলে একবার কিনে দেখতে পারো। আর ওইটার সাথে এই যে এই দুটো ইয়াররিং আমার তো খুবই ভালো লেগেছে। আর এটার সাথে একটা ব্রেসলেটও ছিল এই যে। আর হচ্ছে সব থেকে সুন্দর, সব থেকে সুন্দর এই তিনটে থেকেও সুন্দর আমার এই মালাটা বেশি লেগেছে ভালো। হুম এই যে এই মালাটা কোনো কুর্তির সাথেও পরা যাবে, এতটাই মানে সুন্দর লেগেছে দেখো। আর এটার সাথে কানের আছে, কানেরগুলো একদম এতটাই সুন্দর বলে বোঝাতে পারবো না। এই যে দেখো, আর এই ডিজাইনটা দেখো, এই যে এখানে এই যে এই জায়গাটাই ময়ূর টাইপের করা আছে, এটা তো ব্যাপক লেগেছে। আমি সবগুলো সবগুলো জুয়েলারি আমি পরে দেখেছি, এতটাই সুন্দর লেগেছিল কি বলবো। তো এখানে আমি দেখো ছবিও দিয়ে দিচ্ছি, তো তোমরা চাইলে পারচেস করতে পারো। আমার তো ভালো লেগেছিলো, কারণ তোমাদের কেমন লাগবে তোমরা সেটা পারচেস করো, দেখো। যদি না ভালো লাগে তাহলে রিটার্ন অপশন আছে, রিটার্ন করে দিতে পারো। একটু জল লেগেছিলো, যেহেতু পরিষ্কার করে মারা হলো, মেজে টেজে দিয়েছে, একটু জলটা মুছে নিই, নয়তো আবার জং লেগে যাবে জিনিসগুলোই। আমি আগে কোনো মালা টালা গুছিয়ে রাখতে পারতাম না, সেই জন্য না মা কিনে দিত না, কিন্তু এখন পারি, ওই জন্য কিনে দেয়। এখন অনেক জিনিস গুছানো আছে। আর এগুলো এমনই জিনিস যে সবগুলো জিনিসই রাখা যাবে, মানে স্টোরেজ করে, কোনো প্রবলেম হবে না যে ভেঙে যাওয়ার ব্যাপার থাকে, এটার জন্য একটা বক্স লাগবে, ওটার জন্য একটা বক্স লাগবে, এরকম কোনো ব্যাপার না, সবগুলো একসাথেই রাখা যাবে। আমার তো এটা খুবই কিউট লেগেছে। দেখা যাক, আমি ভেবেছি আজকে একটা রিলস বানাবো, মানে পড়া পড়াও কমপ্লিট হলে, পড়া কমপ্লিট না হলে করবো না, পড়া কমপ্লিট হয়ে গেলে যদি পারি তাহলে একটা রিলস বানাবো, সেখানে জুয়েলারি পরে করবো ভেবে রেখেছি। এই কানেরটাও হেভি, এই যে তো এগুলো এখন ঢুকিয়ে রাখি, আর এইদিকে মানে ড্রেসিং টেবিলটা গুছিয়ে ফেলি। এইবার চলো আমি যাবো একটু টেবিলটা মুছে নেবো, টেবিলটা পরিষ্কার করে নিলেই তাহলে আমার সব কাজ বলতে গেলে মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। আর এগুলো একটু আমি কলিন দিয়ে একবার মুছে নিলাম, যদি আজকে ভিডিও করি তো সেই কারণে আরও ভাবলাম যে একটু কলিন দিয়ে ভালো করে সাইডগুলো মুছে নিই। আর কলিন আমি আয়নাতে দিই না, কারণ দাগ পড়ে যায়, বারণ করে কলিন দিয়ে আয়না মুছতে। তা আমি আবার ক্যামেরাটা দেখছি ঠিক নেই, ক্যামেরাটা ওই জন্য আবার ঠিক করে দিলাম ফট করে। আর এদিকে ওষুধও খেয়ে নিলাম, এটা আমার একটু দর মানে একটা প্রবলেমের জন্য ওষুধটা দিয়েছিল, তো সেই ওষুধটাও খেয়ে নিচ্ছি। আর এইদিকে দেখো এই জায়গাটা আমি পরিষ্কার করতে চলে এসেছি, কিন্তু এখানে দেখো বইয়ের পাহাড় হয়ে গিয়েছে বলতে পারো। হ্যাঁ, তো বইগুলো এগুলো সব ঠিক করে নেবো। সব কাজ করে, হ্যাঁ, সব কাজ বলতে কি কোনো কাজই না এগুলো, একটু যদি আলনাটা গুছানো, ড্রেসিং টেবিলটা পরিষ্কার করা, আমার বইয়ের জায়গাটা পরিষ্কার করা, বিছানাটা পরিষ্কার করা, এগুলো তাও করি না আমি বলতে গেলে। তো বিছানাটাই আমি গুছাই বলতে গেলে, টিউশন থেকে এসে টাইম পাই না, আজকে একটু টাইম পেলাম তো সেখানে একটু করে নিলাম আর তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে আমি এখন নিয়ে নিয়েছি একটু চা করে নিয়েছি, এতটাই খিদে পেয়েছে, আমি তো খেয়ে মুড়ি খেতে খেতে আমি পড়ছিলাম, তোমরা তো দেখলেই পড়ছিলাম আর কাজ করছিলাম। তো এখন একটু চা করে নিলাম, চাটা খেয়ে নিয়ে যাই স্নান টান করে কমপ্লিট করে বেরাই, স্নান টান সব কমপ্লিট করি। আর পুচকি আছে ওপরে, জেঠুর কাছে ঘুমিয়েও পড়েছে, তো সেই ফাঁকে আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে আমি ওইদিকে করে নিই, তারপরে ওকে নিয়ে এসে স্নান করিয়ে দিয়ে দিয়ে আমি পড়তে বসবো। তো চলো একদম দেখাবে, স্নান টান কমপ্লিট করে নিই তারপরে। আমি বলেছিলাম আমি স্নান করে আসবো তারপরে তোমাদের সাথে কথা বলবো, কিন্তু আমার পুচকিরও স্নান হয়ে গিয়েছে। আর এই যে দেখো ফোন ধরে রেখেছে, ঠিক আছে, ফোন ধরে টানছে, দেখো দেখো তো, এই আমি ভিডিও করছি তো, সব মিমিরা দেখছে তো। তো এই যে স্নান হয়ে গিয়েছে, এখন দেখো চুল ধরছে, খুব দুষ্টু গেছে। এরে বাবলি, ছাড়ো ছাড়ো, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, আমি ভিডিও করছি, আমি ভিডিও করছি। তো এদিকে ওরও স্নান কমপ্লিট, আর আমার এখানে চুল ধরে শুধু টেনে যাচ্ছে সমানে, এই যে দেখো। আর এদিকে মার রান্না চলছে। এখানে কি করবে, এটা পাঁপড় ভাজবা।
ওটা না, কালকে তেল ছিল, আমি পাঁপড়টা ভাজতে হবে না।
আর এখানে এটা কিসের হচ্ছে?
ওটা ডিমের মশলা কষানো হচ্ছে।
ও ডিম। আজকে হচ্ছে আন্ডা কারি, এখানে ভাত হয়ে গিয়েছে, আর এই যে ডিম আলু, আর হবে খিচুড়ি। খিচুড়ি খাবা তুমি? হুম, চলো ঘরে যাই, বিছনা টিছনা সব গুছানো, কিন্তু এই যে পুচকিকে এখন এখানে বসিয়ে তেল মাখিয়েছিলাম, ওই জন্য বালিশটা আবার এদিকে নিয়েছি। আর তুমি খিচুড়ি খাবা? হুম, না না খাবা না, এ বাপরে এ বাপরে। তো খুবই এখন ভিডিও করতে গেলে ফোন টোন ধরে। তো চলো আমি ওকে খাইয়ে দাইয়ে, এতক্ষণ ধরে ঘুমাচ্ছিল, আমি যতক্ষণ ধরে স্নান করেছি, তারপর জামা কাপড় কাছাকাছি করেছি, ও এতক্ষণ ধরে ঘুমাচ্ছিল। তো আমি স্নান করে বেরাবো, সেই সময় দেখছি জেঠু নিয়ে আসলো ওকে, আহ আহ চুল চুল। তো ওকে এখন একটু খাইয়ে নিই, খাইয়ে নিয়ে একটু টিভি দেখাই, মানে টিভি বলতে কি গানটা দিই।
তো দেখো এই যে দুপুর তিনটে বাজে, আর দুপুর তিনটের সময় খেতে বসেছি, কারণ মানে খেতে ইচ্ছে করছিল না, জানি না কেন, তো সেই জন্য একটু লেট হয়ে গিয়েছে খেতে বসতে। তারপর ভাবলাম যে না খাই, খিদে পেয়েছে খেয়ে নেবার। আর এদিকে দুটো ডিম নিয়ে নিয়েছি, আমাদের তো মাপা ডিম দেওয়া থাকে, মানে দুপুরে একটা রাত্রে একটা, তো মেপে করা থাকে, তো সেই জন্য এদিকে হলে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি। রাত্রে আর খাবো না, সেই কারণে রাত্রে একটু খিচুড়ি থাকবে, সেই খিচুড়িটাই খাবো। গরম খিচুড়ির সাথে ডিম দিয়ে খেতে না ভালো লাগে বেশ। আমি বলছিলাম সিদ্ধ ডিম করতে, তো মা বললো যে ঢোল ঝোলে ডিম দিচ্ছি, তো সেই ডিমটাই না খেয়ে নিস। তারপর বিকেলবেলায় ব্লগটা শুরু করলাম, মানে ব্লগটা আবার কন্টিনিউ করলাম। তো যাক পড়তে বসেছিলাম আমি, বুনু, এই যে দেখো দাঁড়িয়ে ঘরে পুচকি আছে ওইখানে, তো কী করছে ওই দেখো বসে বসে খেলছে। এই যে দেখো বসে বসে খেলছে আমার ব্যাগটা নিয়ে, মুখে দিতে দিস না। তো ওই ওদিকে খেলছে, এতক্ষণ ঘুমাচ্ছিল। তো আর একটু বাকি আছে পড়া, আরও একটা বই, তো সেটাই পড়বো। আর তারপরে খিদে পেয়ে গিয়েছিলো প্রচুর পরিমাণে, তো সেই জন্য সকালবেলায় বুনু আমার জন্য অনেকগুলো জিনিস কিনে নিয়ে এসেছিলো, তো সেগুলো একটু খেয়ে নিই টুকটুক করে। এই যে নিয়ে এসছে একটা লস্যি, এখানে নিয়ে এসছে একটা ডেয়ারি মিল্ক, আর এখানে হলো দুটো পটেটো ক্রেকার আছে, একটা বুনুকে দিব, একটা আমার জন্য। ডেয়ারি মিল্ক এখান থেকে ফিফটি, ওইখান থেকেও একটু, আর ওর জন্য হলো নিয়ে এসেছিলো আমুল কুল। তো ওটা মানে খাওয়া হয়ে গিয়েছে, বলতে পারবো না খাওয়া হয়েছে কিনা। তো চলো এটাকে না খেয়ে নিই ফার্স্টে লস্যিটা। এই যে পড়তে বসে গিয়ে এদিকে বুনু নিয়ে এসছে হলো গজা, আর নিয়ে এসে এখানে সিঙ্গারা, মুড়ি দিয়ে মাখিয়ে খাবো। তো মুড়ি শেষ হয়ে গিয়েছে, তো মুড়িটা আনতে যাচ্ছে বুনু, নিয়ে আসুক। আর এই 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 মেয়ে। তো স্যার এই মাত্র জাস্ট ফোন করলো, দিয়ে বললো যে কালকে বিকেলে পড়া, সকালে নাই। তো আমার আজকে মুখস্থ হচ্ছিল না, ভোরের বেলায় মুখস্থ করতে হবে পড়াগুলো। তো দেখা যাক কী হয়, কী জন্য কালকে করলো জানি না। তো বুনু তিতলির সাথে একটা প্র্যাঙ্ক করি। বুনু কালকে প্রাইভেট ছুটি দিল, স্যার ফোন করেছিল।
আমি জানি প্র্যাঙ্ক করছিস।
প্র্যাঙ্ক না, স্যার ফোন করেছিল, দেখবি? তো আমার বুনুর খুশিটা দেখো, কালকে প্রাইভেট ছুটি শুনে। কালকে প্রাইভেট ছুটি না বুনু, কালকে পুচকে ধর বলছি, কালকে প্রাইভেট সন্ধ্যা সাড়ে ছটায়। মুখস্থ হয়ে যাবে পড়া।
হুম।
আমার অঙ্ক দিয়েছে প্রচুর পরিমাণে, তো অঙ্কগুলো মানে জ্যামিতি দিয়েছে উপপাদ্য, তো সেগুলো কমপ্লিট করবো। এদিকে বুনু মুড়ি নিয়ে চলে এসেছে, তো চলো একটু মুড়িটা মাখিয়ে নিই। এই দেখো মুড়ি মেখে নিয়েছি, কয়েকটা মুড়ি পড়েও গিয়েছে, ওগুলো ঝেড়ে ফেলবো। আর আমার মেয়ে দেখ, তো চলো খেয়ে নি মুড়িটা ফার্স্টে। ঘুম থেকে উঠে পড়েছি সে অনেকক্ষণ আগে, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে এখন যাবো স্নান করতে। আর এই যে আমার সোনা পাপা, তো দেখি হাই বল হাই। আর এখানে যে তিতলি শুয়ে আছে, তিতলি ওকে জামা পরাচ্ছে। আর চলো তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা যায় নেক্সট কোনো ইন্টারেস্টিং ব্লগে। আজকের মতন টাটা, বাই বাই।